Hello, welcome to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের আরেকটি নতুন vlog এ তোমাদের welcome. তো এখন বেরোচ্ছি, আজকে যেহেতু উল্টো রথ, একটু পুপুন যাবে রথ চালাতে মামা বাড়ির দিকে, আর তারপরে ওখান থেকে যাব রথের মেলার দিকে যাব, ইচ্ছা আছে। তারপরে ওখান থেকে দেখি কি করি। তো চলো এখন বেরোনো যাক, আজকে হেঁটে হেঁটেই যাব। চলো, রথটাও ওখানে মামা বাড়িতে গিয়ে সাজাতে হবে, মানে মামা বাড়ি বলতে দাদান বাড়ি গিয়ে সাজাতে হবে, কারণ ওখানে ওখানেই রথটা আর কি ওই প্রথম রথের দিন ওখানে রেখে এসেছিলাম, তো ওখানেই রয়েছে। তো চলো বেরোনো যাক, ওখানে গিয়ে আবার রথ সাজাবো। এখন ছটা বাজতে যায় প্রায়। আমাদের যেতে যেতে বৃষ্টিও চলে এসেছে। রিক্সা নিয়ে নাও কি গো? হ্যাঁ হ্যাঁ চলো। এমা কি জোর হঠাৎ করে বৃষ্টি চলে এলো। পুপুনটাই শরীর খারাপ থেকে উঠেছে।
তো বেরিয়ে পড়লাম, রিক্সা করেই যাচ্ছি তিনজন, কারণ ওখান থেকে তো বেরিয়ে আমাদের যাওয়ার কথা হচ্ছে কি একটু ওই মেলা দেখতে যাবো, সেই জন্যই।
কিরে পুপুন, আর রথ চালাবি না? সাজিয়ে দেবো, একটু টানবে, সাজিয়ে দাও না, একটু টানুক বাইরেটা। তো এখন বেরোলাম, গিয়ে দেখবো যে মেলাটা চলছে কি না, হচ্ছে কি না আর কি। না হলে Daimond Plaza থেকে একটু শপিং করে আসবো। কি গো, কিছু কিনে দিও।
চলো দেখা যাক।
আর এই যে পুপুন, এ পুপুন একটু তাকা, এটা এসে দে।
এসে দে।
পাগলা, পুরো ফাঁকা দেখো রাস্তা।
এইবারে উল্টো রথ দুদিন পড়েছিল, এক সোমবার এক মঙ্গলবার। অনেক জায়গায় রথ সোমবারও বেরিয়েছিল। তো সেই জন্যই আমি না একটু ডাউটের মধ্যে ছিলাম যে সোমবার দিন শুনেছিলাম নাগের বাজারে অলরেডি রথ বেরিয়ে গেছে, সেই জন্যই আমি একটা ভাবছিলাম যে মেলাটা থাকবে কিনা, কারণ এইবারে দুদিনই রথের মেলা বসেছে, মানে সোজা রথে আর উল্টো রথে, সেই কারণে। আর তোমরা তো দেখতেই পেলে যেহেতু বৃষ্টির কারণে পুপুনের উল্টো রথ চালানো হলো না, মানে বাবা অলরেডি সব এনেই রেখেছিল ফুল টুল, তা কিছুই সাজানো হলো না আর।
ছাড়ো। জানলায় কি বলো, কি জানলায় কি ভালো লাগছে উঠে? হাত দেবে না।
তো আমরা তো ভেবেই বেরিয়েছিলাম, বললাম যে মেলায় যাবো, ওই কারণেই বাসে করেই যাচ্ছি। কীরকম কি ভিড় বা জ্যাম সেটা তো জানতাম না। তো যা দেখি গিয়ে দেখলাম না মেলা নেই, আগের দিন অলরেডি মেলা হয়ে গেছে। তাই যা ডিসাইড করে বেরিয়েছিলাম একটু ডায়মন্ড প্লাজা যাব, তো সেখানেই যাব। এই যে চলেও এসেছি। ঢুকে যাওয়ার পরই আমি ভেবেছিলাম পুপুনকে এই গাড়িগুলো চড়াবো। তা আমি আগে বরাবরই দেখতাম যে বাচ্চারা বেশ চড়তো, তাই জন্য পুপুনকেও নিয়ে এসেছি। ও মা দেখো, ও ভেবেছে ওর পাপাও হয়তো ওর পাশে বসবে, ও সেটা ভেবেই পাপার দিকে যেই তাকিয়েছে, ও দেখো এখানে উঠে পড়লো। মানে ও তারপরে আর চড়েনি, এত বোকা ও।
বেবি চড়ছে, আর তুমি
বাইক চলবে, বাইক।
ওই এসকেলেটর চড়বে, এসকেলেটর চড়বে।
তুমি আছে।
তো চল দে, পড়ে যাচ্ছে। কি আনন্দ, কি কি হাসছে ও।
আমি যেহেতু ডিসাইড করে আসিনি কোথায় কি যাব, তাই প্রথমেই স্মার্ট বাজারে চলে এসেছে। কিছু যেহেতু ভেবে আসিনি যে কি এক্স্যাক্টলি কিনবো, সেই জন্য এদিক ওদিক ঘুরছি। আর আমার ছেলেকে যেই হাসতে বলা হয় ওই রকম দাঁত বার করে একটা হাসি দিয়ে দেয়। তোমরা কিন্তু এই ভিডিওতে রিসেন্টলি প্রতিটাতেই ফলো করবে। তাই আমি এসেই একে দেখা চালু করে দিয়েছি কেমন কি প্রাইস। আর প্রতিটা জিনিসপত্রেই প্রচুর অফার দিচ্ছিল। এই যেই কুর্তিগুলো এই সেকশনটা দেখছিলাম পুরোতেই মানে আর কি up to seventy percent off ছিল, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। আর এমনি পুরো স্টোরটাতেই মানে পুরো জামা কাপড়ের উপরে অনেক ডিসকাউন্ট চলছিল, দেখতেই পাচ্ছ। বাই টু গেট ওয়ান এরম, বাই থ্রি এরম সামথিং কিছু কিছু চলতেই আছে। তা আমি অফারে তো কিছু আর পছন্দ হলো না, আর আমার একটা দুটো পছন্দ হয়েছিল, সেটাতে আবার স্মল সাইজ পাচ্ছিলাম না, সেই কারণের জন্য পুপুনের কটা জামা কাপড় নিলাম। নিয়ে তোমাদের সাথে এগুলো পরে শেয়ার করে দেবো আমি কী নিয়েছি। আর বিলিং লাইনে দেখো আমি দাঁড়িয়েছি, আর পুপুন এখানে গান চলছে, হালকা হালকা মিউজিক বাজছে, আর পুপুন দেখো ডান্স চালু করে দিয়েছে। মেনলি তো ভেবে গিয়েছিলাম হয়তো আমি কিছু কিনবো যদি কেনাকাটা হয়। তো দেখো এলাম আমি, আর হয়ে গেল জামা কাপড় আমার ছেলের, মানে পুপুনের আর কি। তারপরেও আরও দু চারটে স্টোরে গিয়েছিলাম, কিন্তু কি বলতো এখনও না সেরম কোনো কালেকশন নেই, মানে আগের যে স্টকগুলো সেগুলো সমস্ত কিছুই আর কি ক্লিয়ার আউট করছে, সেই জন্য নতুন স্টক কিছু আসেনি, সেজন্য আর নিলাম না। আর তারপরে দেখো চলে এসেছে একটু মোমো খাওয়ার জন্য, তো মোমো নিয়ে নিয়েছি। আর পুপুন এখানে গেছে হিসি করতে। আর সব থেকে ভালো জিনিস কি জানো, পুপুন হিসি আর পটি ট্রেনিংটা একদম প্রপার হয়ে গেছে। ও না এখন আর মানে হাগিস আমরা পরিয়ে নিয়েই যাই, কিন্তু ও টয়লেট পেলে বলে। আর আমরা কি দেখাচ্ছিলাম বলো তো, ওই যে সোজা ওইদিকে গেলেই রথের মেলাটা আর কি বসে। এখন তো আর নেই, যাই হোক কপালে ছিল না, নেক্সট ইয়ার নিশ্চয়ই আসবো। আর এই দেখো পুপুনকে আবার বলেছে একটু হেসে দে, ও ঠিক আবার ওরকম দাঁত বার করে হেসে দেবে। একটু ঘোরাঘুরি হলো, শপিং হলো, এবার বাড়ি ফেরার পালা। ওখান থেকে বেরিয়েই সোজা চলে এসেছি আমার বাড়ির দিকে, মানে আমি আমার আর কি শ্বশুর বাড়ি এখনও অবধি যাইনি। তা বর বললো তুমি এখানে কিছুক্ষণ থাকো, মানে ও একটু ওর বড় দাদানের বাড়ি যাবে, সেই কারণের জন্য বর বললো তুমি একটু থাকো তাহলে। ও ওর কাজে বেরিয়ে গেল। তা ওই যে পুপুন দৌড়েছে ওর দিদিনের কাছে।
টাটা করে দাও, আবার টাটা করো, আবার টাটা করো, টাটা।
চলো চলো, কোথায় যাবে এবার বলে দাও। খেলনা দাদানের বাড়ি।
খেলনা দোকানে বাড়ি যাবে এবার, চলো। ভালো হয়েছে তোমার জামা কাপড়গুলো? হ্যাঁ চলো। মা আসছি, টাটা। চল টাটা।
টাটা
কি বলছে? টাটা। ওখান থেকে বেরিয়ে আবার চলে এলাম আমার বাড়ি। একটু এখন অনেক রাতই হয়ে গেছে, দশটা সাড়ে দশটা মতো বাজে। এমা কি চাই? আইসক্রিম নেই এখানে। বাবা এসেই ফ্রিজ, এ আবার কি কথা?
পুপুনের তো ওর দুই দাদানের বাড়ি ঘোরা কমপ্লিট। এখন ওই প্রায় ধরো ওই এগারোটা মতো বাজে। আমরা দুজনই বাড়ি ফিরছি। বর তো তখনই দেখতেই পেলে চলেই গেল, তো দুজন মিলে ফিরছি। তবে তাহলে আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি দেখতে খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।